আমরা ছিলাম দুজন, কিন্তু সাতজনে গ্রুপ করে তারপরে আমাদেরকে যেতে হচ্ছে। আমরা বোটে চেপে গেছি, পেছনে রয়েছে হরিণ।
অনন্যা ব্যানার্জিকে পুরস্কৃত করছে রঘুনাথ চ্যাটার্জির স্ত্রী। আপনারা সবাই একটু হাততালি দিলে ভালো হয়, ঠিক আছে। আর আমাদের তরফ থেকে অনুরোধ করবো, ওর ইউটিউব চ্যানেলটাকে যদি আপনারা পারেন ফলো করুন, তাহলে বাঁকুড়া জেলা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন যে দর্শনীয় স্থান সেগুলো সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন।
নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। তো আজকে হচ্ছে 27 তারিখ, আজকে 27শে ডিসেম্বর, প্রায় বছরের শেষ হতেই এলো। তো আজকে এখন বাজছে তো ভোর মোটামুটি ওই 5:30টার মতো বাজছে। বাইরে অন্ধকার, দরজাটা ঠেসানো আছে, অন্ধকার বলে আমি বাইরে ভিডিওটা করতে পারলাম না, ঘরের ভিতরে করছি। তো আজকে অবশ্যই একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ব্লগটা কি এখন বলছি, দাঁড়ান একটু দাঁড়ান, তার আগে একটু একটা কথা বলে নিই যে আপনারা আমার আগের ভিডিওগুলো অনেক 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 ভালোবাসা দিচ্ছেন, নিজের মনে করে আমাকে কমেন্ট করেছেন, তো খুবই ভালো লাগলো। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, আশা করছি সবার ভালো লাগবে। তো আজকে আমি, মা, বাবা তিনজন মিলে একটা জায়গায় যাচ্ছি। আশা করছি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন, তাও বলে দিচ্ছি আর কি। তো আমরা যাচ্ছি মুকুটমণিপুর। তো একটা ফ্যামিলি ট্যুর হচ্ছে। ফ্যামিলি ট্যুর মিন্স সবাই মিলে কী জন্য কিসের জন্য হচ্ছে সেটা যেতে যেতে বলছি। তা তার আগে চলুন বেরিয়ে যাই, কারণ আমরা এখান থেকে যাব বাসে করে বেলিয়াতোড়। বেলিয়াতোড় থেকে আবার মেন যে বাস করে যাব আমরা মুকুটমণিপুর, তো সেটা যাব তখন। তো ফার্স্টে আমরা এখান থেকে মহামায়াটা ধরবো, 6:10-এর মহামায়া বাসটা। তো সেখান থেকে আগে বেলিয়াতোড় পৌঁছাই। তো তারপরে চলুন আপনাদের সাথে কথা হচ্ছে আর দেখা হচ্ছে রাস্তায় যেতে যেতে। আর আশা করছি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন আর সাথে থাকুন। এই দেখুন বাইরেটা এখনও অন্ধকার, এখনও কিন্তু সকাল হয়নি। তো ওইদিকে দেখুন মাও বেরিয়ে গেছে আর বাপি চলে গেছে বাসে সিট রাখতে। তো চলুন আমরা এবার বেরিয়ে পড়ি। একটা কথা কি জানেন তো, শীতকালে কিন্তু ঘুরতে যাওয়ার মজাই আলাদা, সেটা আপনারা যেখানেই জানেন ঘুরে কিন্তু প্রচুর মজা আছে। পেছনেই রয়েছে বাস, তো আমরা বাসে সিটও পেয়ে গেছি। তো চলুন বাসে করে যাব বেলিয়াতোড়, আর বেলিয়াতোড়ে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বেলিয়াতোড়ে নেমে গেছি আর এখনও বাস আসেনি, তো বাস আসুক তারপর আমরা বাসে চেপে একদম ওয়ে টু মুকুটমণিপুর।
বাসে উঠে কিছুটা রাস্তা অতিক্রম করার পরই আমরা পৌঁছে গেলাম মুকুটমণিপুর।
আমরা বাস থেকে নেমে গেছি, পেছনেই দেখতে পাচ্ছেন বাস রাখার জন্য একটা পার্কিং রয়েছে। তো বাসটা ওখানে আগে রাখতে হবে, তো তারপরে আমাদেরকে এখানে একটুখানি রাস্তা হেঁটে যেতে হবে। ওই যে একটুখানি রাস্তা আমরা হেঁটে যাব।
আপনারা হয়তো অনেকেই স্টার হেলথ লাইফ ইন্স্যুরেন্সের নাম শুনেছেন, তো সেখান থেকেই আমাদেরকে ইনভাইট করা হয়েছিল, মানে আমাদের ফ্যামিলিকে। ইভেন আরও অনেক অনেক ফ্যামিলি ছিল। এই যে সামনেই দেখতে পাচ্ছেন পুরো গ্রুপ দাঁড়িয়ে রয়েছে, I love Mukutmanipur লেখা রয়েছে, সেটার সামনে কিন্তু সবাই ছবি তুলছে। সোজা ভাষায় বলতে গেলে একটা ছোট্ট ফ্যামিলি গেট টুগেদার। তাছাড়া এখানে একটা ছোট্ট ফাংশনও হবে। এখানে একটা ছোট্ট লজ নেওয়া হয়েছে, সেখানেই যাচ্ছি। আর যেতে যেতেই দেখুন এখানে খেজুর রস তৈরি হচ্ছে একদম টাটকা। আর এই যে লেখা রয়েছে গ্রাম পঞ্চায়েত লজ, আমরা সেখানেই যাচ্ছি। এটা হচ্ছে গোড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত লজ। ঢুকতেই চোখে পড়ছে একটা ছোট্ট খুব সুন্দর আয়োজন করা রয়েছে স্টেজের মতো। সব কিছুই আস্তে আস্তে দেখাবো, তো তার আগে লুচি তরকারি আর এদিকে মিষ্টি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম।
সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গিয়েছে এবং আমরা ফ্রেশও হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে পড়ছি, একটুখানি ঘোরাঘুরি করব, আশেপাশে যা আছে সব দেখবো এবং আপনাদেরও দেখাবো অবশ্যই, হয়তো আপনাদের ভালো লাগবে। তো অনেকে হয়তো এখানে এসেছেন, আমিও এসেছি অনেক আগে, বাট আমি আবার নতুন করে দেখবো এই মুকুটমণিপুরকে। তো চলুন আপনাদেরও দেখাবো।
প্রথমে বলে রাখি, এখানে কিন্তু অনেকগুলো লজ রয়েছে। আমরা যে লজটায় রয়েছি সেটার নাম হচ্ছে গোড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত লজ। এছাড়াও কিন্তু আরও লজ রয়েছে যেগুলোর ভাড়া কিন্তু পার ডে 1000 থেকে 1500-এর মধ্যে। ব্রিজের ওপর থেকে তাকাতেই নিচের দিকে দেখতে পেলাম পাথর এবং জলের মেলবন্ধন। এই জায়গাটায় ড্যামের জল যখন ছাড়া হয় পুরোটাই ভর্তি থাকে। আর এখানটায় আপনারা উকি মারতে পারবেন না, কারণ এখান থেকে একজন পড়ে গিয়েছিল বলে গার্ড দিয়ে রেখেছে। কিন্তু দুঃখ করার কোনো কারণ নেই, ওটার নিচে নামা যায়। সাইডে রয়েছে একটা পার্ক, ওই পার্ক দিয়ে আপনারা কিন্তু নিচের দিকে নেমে যেতে পারবেন এবং অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কিন্তু আমি সেখানে যেতে পারিনি, কিন্তু দুঃখ করব না, সামনের দিকেই এগিয়ে চলে এলাম। এখন আমরা নৌকা বিহারে যাব। মানে হ্যাঁ, এই রাস্তাটা হয়েই কিন্তু সোজা গেলেই আমরা এই যে জায়গাটা পেয়ে গেছি, যেখানে সবাই এই শীতকালে এসে পিকনিক করছে নিজেদের মতো করে। আর এখানে একটা মেলাও কিন্তু বসেছে, যেমনটা দেখতে পাচ্ছেন।
তো আমরা চলে এসেছি নৌকাঘাটের এখানে, আর পুরো জায়গাটায় মেলা বসেছে। আর এখান থেকেই আমরা নৌকোয় করে যাব ডিয়ার পার্ক, মানে ওই পাড়ে যাব। তো চলুন আগে টিকিট কাউন্টার থেকে টিকিটটা কাটবো, তো তারপর যাব ওই পাড়ে।
ওই যে দেখুন সামনেই নৌকা ঘাটের টিকিট কাউন্টার দেখতে পাওয়া যাচ্ছে। তো চলুন সামনের দিকে যাই এবং টিকিটটা কাটি। এখানে এসে কোনো লাভ হলো না। আস্তে আস্তে শুনতে পাচ্ছি যে এখানে নাকি এখন টিকিট কাটা হয় না, আমাদেরকে ঘাটে গিয়েই কাটতে হবে। কিন্তু আপনাদেরকে লিস্টটা একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা একটা মোটামুটি আইডিয়া করে নিতে পারবেন।
বোটে বসলে টিকিট, বোটে উঠে বসুন, টিকিট হয়ে যাবে। বোটে বসলে টিকিট, বোটে না বসলে টিকিট হবে না। বোটে উঠে বসুন, বোটে বসলে টিকিট।
আমরা বোটে চেপে গেছি, আর বোটের ভাড়া হচ্ছে জনপ্রতি 150 টাকা করে। মানে ওরা ডিয়ার পার্কে নিয়ে যাবে, ওখানে কিছু স্পট আছে সেগুলো আমাদেরকে দেখাবে, তারপরে আমাদেরকে আবার এখানে ফিরিয়ে দেবে। তো এই দেখুন পুরো বোটটা এখন ভর্তি হয়ে গেছে। নৌকাতেও যেতে পারেন, নৌকাতেও আপনারা ঘুরতে পারেন, কিন্তু আমরা নৌকা নিইনি। আমরা পার হেড 150 টাকা করে দিয়ে আমরা এখন ডিয়ার পার্কে যাব।
আপনারা যারা ওই পারে যেতে চান না তাদের জন্য কিন্তু কয়েক ঘন্টা বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে এখানে। এখন বুঝতে পারছি বাঁকুড়া জেলার রানী মুকুটমণিপুরকে কেন বলা হয়। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে গেলেও কিন্তু ভাগ্য লাগে। সত্যি আমরা বাঁকুড়াবাসীরা কিন্তু অনেক ভাগ্যবান। তাই আমরা মন করলেই বাড়ি থেকে কিছুটা দূরে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী হতে পারবো। চলে এসেছি প্রথম গন্তব্যস্থলে। আপনারা চাইলে এখানে সড়কপথেও আসতে পারবেন টোটোতে করে মাথাপিছু 50 টাকা করে ভাড়া দিয়ে।
তো আমরা প্রথমেই চলে এলাম বোটে করে, সেটা হচ্ছে পরেশনাথ শিব মন্দির ও কালী মন্দির। এখানে আমরা একটাই টিকিট কেটেছি 150 টাকা দিয়ে। তো ওই টিকিটটা কেটেই আমরা সমস্ত জায়গা ঘুরতে পারবো। তো প্রথমে এই স্টপেজটাতে দাঁড়ালাম, এখানে একটু ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। তারপরে এখান থেকে ওই টিকিটটা দেখিয়েই আমরা আবার পেছন দিকে আরও যে যে স্পটগুলো আছে সেগুলোতে যাব।
এখানে আরও দু একটা স্পট রয়েছে যেগুলো আপনারা টোটোয় করে কিন্তু ঘুরে নিতে পারবেন। সেগুলো আমার আর ঘোরা হয়নি, আমি শুধু এই মন্দিরেই উঠব। চলুন কিছুটা সিঁড়ি ওপরের দিকে উঠে যাব। আপনারা এলে এখানে একদিনের বেশি অবশ্যই থাকবেন। তাছাড়া অনেকগুলো জায়গা আছে যেগুলো ঘুরে দেখতে পারবেন না। আমি সময়ের অভাবে বেশ কিছু জায়গা ঘুরে দেখতে পারলাম না। সামনেই রয়েছে অতি প্রাচীন প্রতিষ্ঠিত শিব মূর্তি, যে মূর্তি নাকি শোনা যায় কংসাবতী নদী থেকে পাওয়া গিয়েছিল। এই মন্দিরে নিত্য পুজো হয়, আর মন্দিরের চারপাশটা ঠিক কিছুটা এইরকম। আর মন্দিরের ওপর থেকে চোখে পড়বে সামনেই নীল জল, আর দূরে রয়েছে দ্বীপ। চলুন নিচের দিকে নামি। আর সাইড দিকে একটা রাস্তা নেমে গেছে গ্রামের দিকে, আর সোজা চলে যাচ্ছে একদম মেন রোডের ওপরে রাস্তাটা।
এখানে আমরা আবার এখন আরেকটা বোটে চেপে গেছি। এখানে টিকিটটা দেখিয়ে আমরা আবার যাচ্ছি ডিয়ার পার্ক। তো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। তো চলুন এবার ডিয়ার পার্ক যাব।
Pareshnath মন্দির থেকে ডিয়ার পার্কের দূরত্ব খুব বেশি দূর না, ওই 5 মিনিটের মতো। তো এখানে এসে প্রথমে আমাদেরকে টিকিট কাটতে হবে, তো আমরা সেখানেই কথা বলছি এখন। আর আপনাদেরকে চারটা একবার দেখিয়ে দিলাম।
আমরা ডিয়ার পার্কে এসেছি, তো ওখানে এসে আমাদের জনপ্রতি ভাড়া পড়ছে 40 টাকা করে। তো আমরা ওই ভ্যানে যাব। তো ভ্যানে নির্দিষ্ট একটা মাত্রা রয়েছে, কয়েকজনের বেশি ওঠা যায় না, তো সেইভাবে আমরা 40 টাকা করে ভাড়া দিয়ে ডিয়ার পার্ক যাব। সো ফাইনালি আমরা 7 জনের একটা গ্রুপ করেছি। আমরা ছিলাম দুজন, কিন্তু 7 জনের গ্রুপ করে তারপরে আমাদেরকে যেতে হচ্ছে, তাছাড়া কিন্তু যেতে পারবেন না আপনারা, ঠিক আছে? তো সবাইকার মাথা পিছু 40 টাকা করে পড়েছে। বলছি আসার সময় আবার নিয়ে আসবেন?
হ্যাঁ, আমি দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ, এটা আসার সময় দেখাবে। আমরা এখন ডিয়ার পার্কে রয়েছি, আর পেছনেই রয়েছে হরিণ, তো সেটা আপনাদের দেখাবো, চলুন। ও তাকাচ্ছে না এদিকে। তো এতক্ষণ আমরা ছিলাম ডিয়ার পার্কে, এখন যাচ্ছি সোনার বাংলা পার্ক, যেটা একটু আগে আমরা পেরিয়ে এলাম, মানে পার করে এলাম, ওটা রাস্তা পথেই ছিল। তো ওটা আগে এটা দেখে নিলাম, তারপরে এখন যাচ্ছি সোনার বাংলা পার্ক।
আমরা এখন এটা দিয়ে সোনার বাংলা পার্ক ঢুকবো। তো তার আগেই বাঁ দিকেই রয়েছে টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি 10 টাকা করে টিকিট কেটেই আমরা ভেতরে যাব।
পিকনিক করা যাবে না, জমে যাবে পিকনিক।
তো এতক্ষণ আমরা ছিলাম ডিয়ার পার্কে, এখন যাচ্ছি সোনার বাংলা পার্ক, যেটা একটু আগে আমরা পেরিয়ে এলাম, মানে পার করে এলাম, ওটা রাস্তা পথেই ছিল। তো ওটা আগে এটা দেখে নিলাম, তারপরে এখন যাচ্ছি সোনার বাংলা পার্ক।
আমরা এখন এটা দিয়ে সোনার বাংলা পার্ক ঢুকবো। তো তার আগেই বাঁ দিকেই রয়েছে টিকিট কাউন্টার। এখানে জনপ্রতি 10 টাকা করে টিকিট কেটেই আমরা ভেতরে যাব।
পিকনিক করা যাবে না, জমে যাবে পিকনিক।
তো
নাকের সামনে আবার কি একটা অদ্ভুত জিনিস রয়েছে
বেসিক্যালি এখানে দেখা সেরকম কিছুই নেই, এমনি দু একটা পাখি রয়েছে, যেরকম টার্কি আর মুরগি যেটা বলে। আর এখানে একটা ছোট্ট মতো ঝর্ণা রয়েছে। এমনি সেরকম দেখার কিছু নেই, এমনি পার্কে যেরকম পার্ক হয় সেরকমই রয়েছে। আমরা ডিয়ার পার্ক এবং সোনার বাংলা পার্ক ঘুরে চলে এলাম, কিন্তু মেন আরেকটা যে জায়গা ছিল সেটা হচ্ছে কাঁসা এবং কুমারী নদীর মিলনস্থল, ওটা কিন্তু আমরা দেখতে পেলাম না। ওরা বলছে এইখানটাতেই কোথাও একটা আছে, আবার আলাদা করে যেতে হবে।
চেপে গেছি বোটে এবং আমরা আবার লাইফ জ্যাকেট পরে নিয়েছি, এটা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক, এবং ফিরে চলেছি যেখান থেকে এসছিলাম সেখানে। কিন্তু যাত্রাপথটা অনেকটাই, মোটামুটি আধ ঘন্টার মতো। বোরিং হবার কিছু নেই, রাস্তায় এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আবার পৌঁছে যাব। আরও কিছু জায়গা রয়েছে, যেমনটা বললাম আপনাদের, আমার সময়ের অভাবে দেখা হলো না, কিন্তু ঠিক আছে, দুঃখ করে লাভ নেই, আবার কোনোবার আসবো। অন্য সময় আপনারা আসলে কিন্তু এই মেলাটা দেখতে পাবেন না। এখন যেহেতু শীতকাল, আর এই শীতকালেই হচ্ছে ওদের এখানকার সিজন, তাই জন্য এখানে এখন মেলা হচ্ছে পুরো মাঠ জুড়ে। আর ওই দিকটাতে দেখুন, দেখতে পাচ্ছেন সবাই ফিস্ট করছে, নিজেদের মতো করে আনন্দ করছে এবং খাওয়া দাওয়া করছে। আরও একটা জায়গা দেখাই, ওই যে দূরেই রয়েছে কংসাবতী ড্যাম যাওয়ার রাস্তা, ওই দিকটাতেও কিন্তু খুবই সুন্দর জায়গা রয়েছে যেখানটা আপনারা ঘুরে দেখতে পারবেন। আর এই মাঝখানটাতে যে রাস্তাটা পুরোটা আঁকা রয়েছে, এটা কিন্তু কয়েক বছর আগেই আঁকাটা হয়েছিল, এখন আবছা হয়ে গেছে। আর এই স্ট্যাচুটাও দেখুন কি সুন্দর লাগছে। আরেকটা জিনিস দেখাই, আগামী 4, 5 এবং 6 জানুয়ারি 2024 মুকুটমণিপুর মেলায় এখানে অদিতি মুন্সি ছাড়াও বিভিন্ন ধরনের সেলিব্রিটিরা আসবেন, সেটারই পোস্টার দেওয়া রয়েছে। আর এখানটায় বড়দিনের সেলিব্রেশন হয়েছে। আর দূরেই রয়েছে একটা শিব মন্দির।
ঘোরাঘুরি সব শেষ হয়ে গেছে আমাদের, আমরা এবার ফিরে যাচ্ছি। তো আমরা বেসিক্যালি এসেছিলাম স্টার হেলথ লাইফ ইন্স্যুরেন্সের থেকে ইনভাইটেড ছিলাম আমরা, মানে আমাদের ফ্যামিলিটা ইনভাইটেড ছিল, মানে আমি, মা আর বাবা তিনজনে ইনভাইটেড ছিলাম। তো আমরা যাচ্ছি আবার সেখানে, মানে আমাদের যে হোটেলটা নেওয়া হয়েছে সেখানে। তো ওখানে আমাদের খাবার ব্যবস্থা রয়েছে। দেখেছিলেন আমরা কিন্তু ওখানে মানে ব্রেকফাস্টটা করেছিলাম, তারপর বেরিয়ে গেছিলাম। এখন আমরা লাঞ্চের জন্য যাচ্ছি, আর ওখানে কিছু প্রোগ্রামও হচ্ছে, তো সেগুলো দেখবো, আরম্ভ হয়ে গেছে। তো দেখি কতটা কি হলো, তো চলুন আপনাদেরও দেখাবো।
এগুলো এডিট করে দিবি কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার চাল চলনগুলো লক্ষ্য করবি কিন্তু, হ্যাঁ, ইউটিউবে যেন ভালো আসে।
ইনি হচ্ছেন রঘুনাথ চ্যাটার্জি, খুব মজার মানুষ। উনি আমাদেরকে এখানে ইনভাইট করেছিলেন। আর সত্যি কথা বলতে ডাউন টু আর্থ, মানে এতটা মাটির মানুষ যে এখনও হয় সেটা ওনাকে না দেখলে বিশ্বাস করা যায় না। তো যেমনটা দেখতে পাচ্ছেন সামনেই খাওয়া দাওয়া চলছে চেয়ার টেবিলে, বুফে সিস্টেম রয়েছে দূরেই।
অনন্যা এদিকে আসবে, হ্যাঁ? এই দেখো, এই আমার ভালো সব পারফর্ম করে।
আচ্ছা।
ফটোগ্রাফার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হাই করে দাও, এই মেয়ের নাম দিয়া, দিয়া, ঠিক আছে? দেখতে পাবো ওই যে মাথায় গগলস পরে আছে, হচ্ছে মেঘমা চক্রবর্তী।
হ্যাঁ।
চলুন, বেলা অনেকটাই হয়ে গেছে, মোটামুটি 3টে বাজতে যায়। এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব, তারপর আবার ফাংশনে ফিরে যাব। চলুন, খাবার নিয়ে বসে পড়েছি। সাথে রয়েছে ভাত, আলু ঝুরি ভাজা, স্যালাড, এদিকে মাটন, ডাল, আলু পোস্ত আর শেষ পাতে চাটনি, পাঁপড় আর মিষ্টি। খাওয়া শেষ করেই চলে এসেছি স্টেজের সামনে। এখানে পুরস্কার দেয়া হচ্ছিল বিশেষ বিশেষ কিছু কারণের জন্য।
অনন্যা ব্যানার্জিকে পুরস্কৃত করছেন রঘুনাথ চ্যাটার্জির স্ত্রী। যদি আপনারা পারেন ফলো করুন, তাহলে বাঁকুড়া জেলা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন যে দর্শনীয় স্থান সেগুলো সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন।
ভিডিওর এই অংশটুকু আমার জীবনের একটা সেরা প্রাপ্তি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যিনি আমাদেরকে এখানে ইনভাইট করেছিলেন রঘুনাথ চ্যাটার্জি, অর্থাৎ রঘু জেঠু, তিনি আমাকে ইউটিউবার হিসেবে এতটা যে সম্মান দেবেন এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। একটা ইউটিউবারের কাছে এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আশা করি আপনারা যারা আমার অনুরাগী তাদেরও ভালো লাগবে। অনুষ্ঠান প্রায় শেষের মুখে, বাপি এখানে গান করছে আর সবাই দেখুন তালে তালে নাচছে। তো চলুন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো তারপরেই আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে যাব।
আমাদের সমস্ত কিছু হয়ে গিয়েছে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আবার যদি পরে কখনো আসা হয় অবশ্যই আসবো, কারণ সবটা ভালো করে ঘোরা হলো না। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। তো টাটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।